যে শাক আগে গ্রামের বাড়িতে এখনও গরুতে খায়, আর আমরা ঢাকা শহরে কিনা খাই। আজকে বাইরে গেছিলাম, আসার সময় নিয়ে এসেছি কিনে কিনে নিয়ে এসেছি, কারণ শাক না খাইলে আমার চলে না। শাকটাই আমার খাইতে হয় বেশি, শাক সবজি কিনে নিয়ে এসেছি আসার সময়। ডাঁটা, কিঞ্চি শাক, ডাঁটা শাক, তারপরেই নিয়ে এসেছি, কি বলে আমার যে কোনো জিনিসই যদি যত্ন করে কাজ করো, যত্ন করে রান্না করো, সে জিনিসটাই খাইতে মজা। আমার শাক ভাজি হয়ে গেছে, এই শাকটা খাইতে খুব মজা।